তো এই অ্যাপসের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি অ্যাপসের ভিতরে প্রবেশ করব। তো অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর উপর দিকে দেখেন টাইপ your text, এখানে আপনার মূলত যে টেক্সটটাকে আপনি রিপিট করাতে চান সেই টেক্সটটা এখানে দিতে হবে। তারপর এখানে নিচে দেখেন রিপিট কাউন্ট, এখানে আপনি কতবার এই লেখাটাকে রিপিট করাতে চান সেটা এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে 200 দিয়ে দিচ্ছি। তারপর নিচের দিকে দেখেন জেনারেট বাটন, এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পর এখানে দেখেন নিচে 200 বার রিপিট হয়ে গেছে লেখাটা। এখন আপনি যদি ইমোজি রিপিট করাতে চান তাহলে কিভাবে করবেন? এখন দেখেন আমি এই লেখাগুলা কেটে দিচ্ছি, তারপর এখানে ইমোজি দিয়ে দিচ্ছি, তারপর জেনারেট বাটনে প্রেস করতে হবে। এখন দেখেন ইমোজিগুলোও রিপিট হয়ে গেছে। এখন আমি যদি এটা অফ করে দেই, অ্যাড নিউ লাইন, তারপর জেনারেটে প্রেস করি, এখন দেখেন কত সুন্দর দেখাচ্ছে।